বেটি পাঠা, নইলে বেটা পাঠা। ওরে বেটা বেটি না পাঠাইলে আজ তোকে করব পাঠা। হই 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 হই।
হ্যালো। আরে আমের পাতা চিরল চারল আবা, নিচু পাতায় আমি চিনিলাম না। আমের পাতা চিরল চারল আবা, নিচু পাতায় আমি চিনিলাম না।
কইব কুরবানি কেন তুমি এলো বুঝো না তোমার।
কেমন কইরা পাঠাইলা চিঠি আবা, তোমার জামাই কেন আসিল? কেমন কইরা পাঠাইলা। বাবারে স্বামী, আর যে কাজ তুমি করতে পারোনি সেই কাজ আমি করেছি।
আমি হ্যাঁ, ও পাপের টাকা নেবো না,
আমি অনেক টাকা এনেছি।
তোকে আজ কাটবো।
দেখবে দেখবে টাকা চেহারা দেখবে।
কে তুই অপবিত্র হয়ে গেছিস, টাকা চেহারা দেখবো না, টাকা নেবো না।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই তো, এই তো টাকা।
ফেলে দে টাকা, ফেলে দে, ওই রাস্তায় ফেলে দে, ফকির ফাঁকড়া কুড়িয়ে যাবে, বড় লোক হবে।
টাকা ফেলে দেবো। এই টাকা নিয়ে তুমি মেয়ে নিয়ে আসবে।
কে ওই টাকা নিয়ে আমি মেয়ে আনতে যাবো?
তুমি। হ্যাঁ।
ওই পাপের টাকা ছোয়াল দিলে মরে যাবো।
কেন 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 নেবে না?
পাপের টাকা নেবো না, না, ফেল দে, ফেল দে।
নেবে না তো ফেলে দেবো।
এই না না না, কোথা ফেলছিস?
কেন ওই জলে ফেলে দেবো?
না জঙ্গলে ফেলিস না, অন্য জঙ্গলে ফেললে আগুন লেগে যাবে, অন্য জায়গায় ফেল।
তাহলে কোথায় ফেলবো? তাহলে ওই পুকুরে ফেলবো?
পুকুরে ফেলবি? হ্যাঁ যা ফেল দে, ফেল দে, ফেল দে।
পুকুরে ফেলে দিচ্ছি।
হ্যাঁ ফেল দে, হ্যাঁ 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 হ্যাঁ,
শোনো, পুকুরেও ফেলবো না, টাকাগুলো ক্ষতি হয়ে যাবে। তার মানে টাকা ফেলে দেবো। কত গরিব করে ছেলে মেয়েরা কুড়িয়ে নেবে, তারা বড় লোক হবে।
বড় লোক হবে। হ্যাঁ চ চ।
এই টাকাটা আমি এইখানে ফেলে দিচ্ছি।
এই যা মিলন নিয়ে নেবে, মিলনের স্বভাব খারাপ, এই দুলাল নিয়ে নেবে।
স্বামী গো, একবার বুঝে দেখো, টাকাগুলো নিয়ে নাও।
হ্যাঁ
এই টাকাগুলো নিয়ে আমাদের ছেলের বিয়ে দেবো।
পালি চ, টাকা নেবো না, পালি চ।
নেবে না? ঠিক আছে, এসো। চলো। কি হলো?
আরে আরে পেটটা গিড়ি কেটে গেলি মনে হয়, এবার হাগা হবে রে।
পায়খানা চেপেছে?
পায়খানা লেগেছে রে।
তাহলে যাও, ওই ঝড়ে তুমি পায়খানা করে এসো।
তুমি মেয়ে ছেলে বেমুখ হয়ে দাঁড়াও।
বেশ যাও।
পায়খানা লেগেছে শালা, এক আধ লাখ লয়, 1 লাখ টাকা। টাকার মুখ সংসার, টাকা ফেললে আমার মতন জল ছেলে লয়। হ্যাঁ
স্বামী
দাঁড়া রে, প্যান্টটা গিট লেগে যাচ্ছে, খুলছি দাঁড়া।
এখনো হয়নি,
না রে, পায়খানায় খুব বেগ দিচ্ছি রে।
তাড়াতাড়ি এসো।
পিচিস পিচিস পিচিস।
স্বামী গো,
ও গিন্নি চলো।
হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা কোথায় পায়খানা করলে?
কি ব্যাপার?
পায়খানা কোথায় করলে?
ওই ঝড়ে
তাহলে জল খরচ কোথায় করলে?
ওই ঢেলা দিয়ে দিয়েছে।
ছি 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 ছি, বলছি ঢেলা দিয়ে দিয়েছি। এই চলে যখন যাচ্ছি, টাকাটা আমি একবার দেখে নি।
হ্যাঁ ওই টাকা দেখতে চাই না, টাকা ওই টাকা দেখতে গেলে চোখ খারাপ হয়ে যাবে।
না আমি একবার দেখবো, আমি একবার দেখবো, একবার।
আরে না তেরে তোর পে আয়া হো।
এই টাকা কে নিল? টাকা কই?
তাই তো টাকা লিলু কোন শালা?
টাকা কে নিল?
টাকা কে লিলু?
তুমি নিয়েছো।
হ্যাঁ
এখানে একজন যায়নি, টাকা তুমি ছাড়া কেউ নাওনি।
আমি লিনি টাকা, আমি লিনি।
তুমি টাকা নাওনি?
না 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 না, আমি লিয়ার লোক লাগছে।
তুমি টাকা নাওনি? তুমি নাওনি? আচ্ছা স্বামী, হাত দুটো এরকম করো, পা দুটো এরকম করো।
হ্যাঁ
এবার হাত দুটো করো, পা দুটো থাক, পা দুটো থাক, পা দুটো থাক। ওই হাত তুলো, এই দুই হাত একসঙ্গে তুলো। এই টাকা বলে নেবে না,
গিন্নি রে, পাপ করলে তুমি করেছো, টাকা কোনোদিন পবিত্র হয় সব সময়।
তাহলে যাও, আর দেরি নয়। এই মুহূর্তে টাকা নিয়ে গিয়ে একটা ভালো দিকে মেয়ে নিয়ে আসবে, আমার ছেলের সঙ্গে বিয়ে দেবো।
এই টাকা নিয়ে কলকাতা শহর যাবো, একটা সুন্দর দেখে একটা বউ নিয়ে এসে তোমার কাছে ভিড়িয়ে দেবো, কোনো ব্যাপার না।
ঠিক আছে, তাই করবে, চলো। আরে কেমন কই রাহা পাঠাইলা চিঠি আবার, তোমার জামাই কেন আসিল না? কেমন কই রাহা পাঠাইলা চিঠি আবার, তোমার জামাই কেন আসিল না?
করে সব। এই বলছি শোন, বলছি দাদা এখন বাড়িতে নেই, এবার একটু আনন্দ করিনি, ঠিক আছে?
আসলেই তো আবার বলবে পর পর পর, ভালো লাগে না।
কাউকে পড়তে হবে না, সব ঘুরে বেড়াবি, ঠিক আছে?
পড়াশোনা ভালো লাগে তো নাচ গান কর।
এই নাগর আমার চাল চলনে সন্দেহ কইরাছে, তাই তো আমার লঙ্কা লেবুর মালা পরাছে। এই নাগর আমার চাল চলনে সন্দেহ কইরাছে, তাই তো আমার লঙ্কা লেবুর মালা পরাছে। নাগর আমার বুড়া ভাম আমায় নজরবন্দি কইরাছে, নাগর আমার বুড়া ভাম আমায় নজরবন্দি কইরাছে। এই আমার জ্বালায় আমি বুঝি কইতে পারি না, এই খাটের মারা বুড়োর প্রেমে পাথর ভরে না, ভরে না।
এই আমার জ্বালায় আমি বুঝি কইতে পারি না, এই ঘাটের মারা বুড়োর প্রেমে পাথর ভরে না। লোকে বলে রূপসী, তবু আমি উপসী। লোকে বলে রূপসী, তবু আমি উপসী। কেন ভূতে ধইরাছে? নাগর আমার বুড়া ভাম আমায় নজর বন্দি কইরাছে। নাগর আমার বুড়া ভাম আমায় নজর বন্দি কইরাছে। এই রসের ভরা দুধ পুকুরে নাইতে সবাই চায়, জলে তলে কুমির আছে নামলে গেলে খায়। এই রসের ভরা দুধ পুকুরে নাইতে সবাই চায়, জলে তলে কুমির আছে নামলে গেলে খায়। লোকে বলে রূপসী, তবু আমি উপসী। লোকে বলে রূপসী, তবু আমি উপসী। যেন কপাল পুড়াছে। নাগর আমার বুড়া ভাম আমায় নজর বন্দি কইরাছে। নাগর আমার বুড়া ভাম আমায় নজর বন্দি কইরাছে। নাগর আমার চাল চলনে সন্দেহ কইরাছে, তাই তো আমার লঙ্কা লেবুর মালা পরাইছে। এই নাগর আমার চাল চলনে সন্দেহ কইরাছে, তাই তো আমার লঙ্কা লেবুর মালা পরাইছে। নাগর আমার বুড়া,
এই চুপ,
নাগর আমার,
এই চুপ,
দাদা দাদা
চুপ।
নাগর আমার।
পেছনে।
বেশি এত বাড়িটাকে মনে বলছে হোটেল পেয়ে গেছে একদম। এই কি ব্যাপার রে তোদের এত কি ব্যাপার, কি করছিস?
দাদা, আমার কোনো দোষ নাই, তোমার এই বোনগুলো সব দোষ। আমাকে বললে একটু,
এই, কারোর দোষ দিবি তুই বললি একাই।
তুই তো বললি একটু করবো,
এই কেন আমরা কি করেছি তুই আমাদের দোষ দিলি?
তোরাই তো বললি কর কর কর।
শোন শোন, তোরা কি করার কথা বলছিস?
দাদা, আমরা রিহার্সাল করছিলাম গান, আমাদের কলেজে ফাংশন আছে।
গানের রেশাল, খুব ভালো কথা। তবে শোন, বেশি টাইম নাই, 1:45 বাজছে, ঠিক আছে?
সামনে।
আমি ভোরবেলায় রওনা দেবো কলকাতা।
ও দাদা,
তোরা কে কি নিবি আমাকে বল।
দাদা, আমি আগে বলি।
বল,
দাদা,
এক একে বল।
এক এক করে বল।
আমার জন্য একটা,
দাদা, এই জন্য তুমি এত সুন্দর করে সেজেছো, তুমি ভোরবেলা পালাবে।
সাজিনী ছিড়া চটি
দাদা বলছি আমার জন্য একটা মোবাইল নিয়ে আসবে, আমি সারাদিন গেম খেলবো।
বল। তোরাই তো ফকির করে দেবে। হ্যাঁ,
একটা মোবাইল নিয়ে আসবে, আমি সারাদিন বসে বসে গেম খেলবো।
Screen touch.
Screen touch হোক আর বোতামওয়ালা হোক।
বেশ, তোদেরকে কথা দিলাম মোবাইল দেবো। তুই কি নিবি?
আমি আমি কি নেবো?
হ্যাঁ, কি নিবি?
আমি বেশি কিছু নেবো না, অল্প নেবো।
আমি তোমার আদরের বন্ধু।
ওরে বাবা রে,
বিরাট আদরের বোন।
ও দাদা,
আগে আমি ছিলাম, এখন আর নেই।
কি নিবি?
আমি কিন্তু বেশি কিছু নেবো, অল্প কিছু নেবো।
কি তাড়াতাড়ি বল।
বেশি কিছু নেবো না, একটা হার নেবো। বেশি কিছু নেবো না, একটা জুতা নেবো। বেশি কিছু নেবো না, একটা লেহেঙ্গা নেবো। বেশি কিছু নেবো না, একটা চুড়ি নেবো। বেশি কিছু নেবো না, আমি একটা
বাহ বাহ, মানে মেলাটাই তুলে এনে তোকে দিদি বলে।
তোকে কিচ্ছু দিতে হবে না।
কলকাতা শহরটাকে এনে দিও।
ও দাদা শোন, ও দাদার পকেটটা গড়ের মাঠ করে দেবে আর আমাদের জন্য কিচ্ছু আনবে না।
শোন, বেশ, তোদের জন্য আমি সবকিছু আনবো।
এই আমি বেশি কিছু চাইনি, অল্প কিছু চাইছি।
তো এখন বিষয় হচ্ছে আমি চলে যাব, তোরা ভালোভাবে থাকবি, বাড়িতে দুষ্টুমি করবি না।
ঠিক আছে দাদা, একটা কথা বলবো?
বল,
আমরা কি সে ঘরে
বলছি তুমি ভুলে গেছো আজকে তোমার জন্মদিন?
কার জন্মদিন?
আজকে তোমার জন্মদিন।
কবে?
আজকে, এখন।
কখন? হ্যাঁ
বলছি কখন?
হ্যাঁ নয়, হ্যাঁ।
দাদা আজকে জন্মদিন তোমার মনে নাই?
হ্যাঁ,
নিজেরই মনে নেই, আমাদের মনে আছে।
ও দাদা, বন্ধু যে কিছু দিবে সেটাই দাদার মনে নেই, তাহলে দাদার জন্মদিনটা কি করে মনে থাকে বলো তো?
তুই কে?
আমি তোমার কাছের বোন।
পাড়ার একটা প্রতিবেশী চলে এসছে।
আরে আমি কবে যে তোকে স্বপ্নে দেখেছি, দেখতে দেখতে কত বড় হয়ে গেছিস। আরে সর্বনাশ, তাহলে আমার জন্মদিন, এই জন্মদিনে আমি তোদেরকে কিছু দিতে পারি না পারি, আমার বুক ভরা ভালোবাসাটা তোদেরকে আমি দিয়ে দিব।
তাই বুঝি দাদা, তোমার কাছে শুধু বুক ভরা ভালোবাসা চাই।
আর তাছাড়া গোপাল দা এবার আসেন, লুঙ্গি পরেই হবে, আসেন।